কাপ্তাই হ্রদে তলিয়ে গেল যাত্রীবাহী লঞ্চ। রাঙামাটির কাপ্তাই হ্রদে যাত্রীদের মালামাল সহ লঞ্চ তলিয়ে গিয়েছে। সোমবার রিজার্ভ বাজার লঞ্চঘাট থেকে ছেড়ে যাওয়া লঞ্চ এমএল তানিয়া 2 হরিণা যাওয়ার সময় মাইসছড়ি পৌঁছালে লঞ্চটিতে পানি ওঠা শুরু করে। এ সময় সারেং দ্রুত লঞ্চটি পাড়ে ভিড়ান। লঞ্চটিতে 120 থেকে 130 জন যাত্রী ও মালামাল ছিল। সকল যাত্রীরা নিরাপদে নেমে যাওয়ার পর লঞ্চটি পানিতে ডুবে যায়। এতে লঞ্চের সাথে মালামালও তলিয়ে যায়। এ ঘটনায় প্রায় 3 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। লঞ্চের মালিকের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, শিমুলতলী পুলিশ ফাঁড়িতে যাত্রী নামিয়ে লঞ্চটি ব্যাক দেওয়ার সময় একটি গাছের গুঁড়ির সাথে ধাক্কা লেগে জাহাজের পাটাতন ছিদ্র হয়ে যায়। এর ফলে লঞ্চটি ধীরে ধীরে পানিতে ডুবে যায়। লঞ্চের সকল যাত্রী বোট, বার্মা বোট ও ডিঙি নৌকায় নিরাপদ গন্তব্যে পৌঁছেছেন। Desk report, CHT TV.